1949 সালের 22শে ডিসেম্বরের রাত বাবরি মসজিদের ভিতরে রামলালার বিগ্রহ পাওয়া গিয়েছিল। তখন তৎকালীন মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পান্ত রামলালার বিগ্রহ সরানোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশ মানেননি জেলা শাসক KK Nair. তিনি বিগ্রহ সরাতে অস্বীকার করেন। সেদিন তিনি তার হাই প্রোফাইল চাকরি ও বিলাসবহুল জীবনযাত্রা ত্যাগ করেছিলেন রাম মন্দিরের আন্দোলনে সামিল হওয়ার জন্য। আর তিনি না থাকলে আজ রাম মন্দিরের ইতিহাস অন্য কিছুই হতো। আগে হ্যাঁ, জানা যায় যে মুঘল সম্রাট বাবর মন্দিরটি আক্রমণ করে ধ্বংস করে দেয়। প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণ অনুযায়ী ভগবান রামের জন্ম হয়েছিল অযোধ্যাতেই। তবে মুঘলরা বাবরি মসজিদ নামক একটি মসজিদ নির্মাণ করে, যা রাম জন্মভূমি স্থান তথা রামের জন্মস্থান বলেই মনে করা হয়। এই নিয়ে দীর্ঘদিন সুপ্রিম কোর্টে মামলাও চলে এবং সর্বোপরি তারা রায় দেন যে সেখানে সত্যি ভগবান রামের বিগ্রহ ছিল। 1850-এর দশকে এই রাম মন্দির নিয়ে একটি সহিংস বিরোধ দেখা দেয়। আর 1980-র দশকে হিন্দু জাতীয়তাবাদী সংঘ পরিবারের অন্তর্গত বিশ্ব হিন্দু পরিষদ হিন্দুদের জন্য জায়গাটি পুনরুদ্ধার করার জন্য ও এই স্থানে শিশুরাম অর্থাৎ রামলালা নিবেদিত একটি মন্দির নির্মাণের জন্য সবাই একত্রিত হয়ে নতুন করে আন্দোলন শুরু করে। 1989 সালের নভেম্বরে ভিএইচপি বিতর্কিত মসজিদ সংলগ্ন জমিতে একটি মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। 6 ডিসেম্বর 1992-এ ভিএইচপি ও ভারতীয় জনতা পার্টি 1,50,000 স্বেচ্ছাসেবকদের নিয়ে এই স্থানে একটা সমাবেশের আয়োজন করে, যারা করসেবক নামে পরিচিত। সমাবেশটি হিংসাত্মক হয়ে ওঠে এবং ক্ষিপ্ত জনতা মসজিদটি ভেঙে ফেলে। মসজিদটি ভেঙে ফেলার পরে ভারতের হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে কয়েক মাস ধরে আন্তঃসাম্প্রদায়িক দাঙ্গা হয়, যার ফলে কমপক্ষে 2000 লোক মারা যায় এবং সমগ্র ভারতীয় উপমহাদেশে হিন্দু ও মুসলমানদের মধ্যে দাঙ্গার সূত্রপাত ঘটে। মসজিদ ধ্বংসের একদিন পর 7 ডিসেম্বর 1992 সালে the new York Times প্রতিবেদনে প্রকাশিত হয় পাকিস্তান জুড়ে 30টিরও বেশি হিন্দু মন্দিরে হামলা, কিছু মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া ও একটি মন্দির ভেঙে ফেলার খবর। পাকিস্তান সরকার এই আন্দোলনের ফলে স্কুল ও অফিস বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশের হিন্দু মন্দিরেও হামলা হয়। 5 জুলাই 2005 সালে ভারতের অযোধ্যায় ধ্বংসপ্রাপ্ত বাবরি মসজিদের স্থানে অস্থায়ী মন্দিরে 5 জন সন্ত্রাসবাদী হামলা চালায়। সেই সময় গ্রেনেড হামলায় একজন সাধারণ লোকও মারা যায়। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা 1978 ও 2003 সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে প্রমাণ পাওয়া গেছে যে এই স্থানে হিন্দু মন্দিরের অবশেষ বিদ্যমান ছিল। 2019 সালে সুপ্রিম কোর্টের রায়ের পরেই সিদ্ধান্ত নেওয়া হয় যে বিতর্কিত জমিটি রাম মন্দির নির্মাণের জন্য ভারত সরকার দ্বারা গঠিত একটা ট্রাস্টের কাছে হস্তান্তর করা হবে। ট্রাস্টটি অবশেষে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র নামে গঠিত হয়েছিল। পাশাপাশি শহর থেকে কিছু দূরে ধন্নিপুর গ্রামে 22টি মসজিদের জন্য 5 একর জমি বরাদ্দ করা হয়। তবে নানা অশান্তির পরে বর্তমানে যে রাম মন্দিরটি তৈরি করা হয়েছে তার মূল নকশাটি 1988 সালে আহমেদাবাদের সোমপুরা পরিবার তৈরি করেছিল। সোমপুররা সোমনাথ মন্দির সহ কমপক্ষে 15 জন্ম ধরে সারা বিশ্বে 100টিরও বেশি মন্দিরের নকশা করেছে। মন্দিরের প্রধান স্থপতি চন্দ্রকান্ত সোমপুরা। মূল নকশা পরিবর্তন করে তৈরি একটা নতুন নকশা 2020 সালে সোমপুরা বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র অনুযায়ী তৈরি করে।
Ayodhya য় 22শে জানুয়ারি অর্থাৎ আজকেই রাম মন্দির উদ্বোধন করা হবে এবং এই একই দিনে রামলালাকে পবিত্র করা হবে। 24শে জানুয়ারি থেকে মন্দিরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। মন্দির ট্রাস্ট 55 থেকে 60 কোটি মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে একটি দেশব্যাপী গণযোগাযোগ ও অবদান প্রচার চালু করার সিদ্ধান্ত নিয়েছে। আর ইতিমধ্যেই প্রতিদিনই অন্ততপক্ষে 3 কোটি টাকা দান করছে ভক্তরা। তাহলে বুঝতেই পারছেন এই মন্দিরকে ঘিরে হিন্দুদের উন্মাদনা কোন পর্যায়ে রয়েছে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।